বছরের শেষেই খুশির খবর, প্রচুর টাকা দাম কমলো রান্নার গ্যাস সিলিন্ডারের। তো বন্ধুরা, দাম কমে এখন কত টাকা হলো এই ভিডিওটিতে একদম ডিটেলসেই আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনার বাড়িতে যদি রান্নার gas cylinder থাকে তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। বছরের শেষেই দারুণ সুখবর দিল রান্নার গ্যাস সিলিন্ডারের দামের। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম এক ধাক্কায় 39 টাকা 50 পয়সা কমালো পেট্রোলিয়াম কোম্পানিগুলি। চারটি মেট্রো শহর দিল্লি, মুম্বাই, কলকাতা এবং চেন্নাইতে 19 কিলোগ্রাম বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমেছে। দীপাবলির সপ্তাহ দুয়েক আগেই বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম এক ধাক্কায় 101 টাকা বাড়িয়েছিল পেট্রোলিয়াম সংস্থাগুলি। তারপর প্রায় 57 টাকা 50 পয়সা কমে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম এখন ফের 39 টাকা 50 পয়সা দাম কমালো। তবে গৃহস্থলী ব্যবহারের 14.2 কেজি গ্যাস সিলিন্ডারের দাম অপরিবর্তিত রয়েছে। দাম কমে বাণিজ্যিক সিলিন্ডারের নতুন দাম হবে দিল্লিতে 1757 টাকা, কলকাতায় 1868 টাকা, মুম্বাইতে 19 কেজি গ্যাস সিলিন্ডারের দাম হবে 1710 টাকা এবং চেন্নাইতে হবে 1929 টাকা। সেপ্টেম্বর এবং অক্টোবরের গোড়ায় দুবারে বাণিজ্যিক gas cylinder দাম কমেছিল, কিন্তু নভেম্বরের গোড়ায় তা এক ধাক্কায় 101 টাকা বেড়ে যায়। ফের দাম কমালো বাণিজ্যিক সিলিন্ডারের। তাই দাম কমানোর ফলে বছরের শেষে সমস্ত হোটেল এবং রেস্তোরাঁর মালিকদের কিছুটা কিন্তু সুবিধাই হয়েছে। তবে সমস্ত অর্থাৎ যারা গৃহস্থলী রান্নার gas cylinder ব্যবহার করেন বাড়িতে 14.2 কেজি, সেই সিলিন্ডারের দাম অপরিবর্তিত রয়েছে। হয়তো জানুয়ারি মাসের প্রথম 1 তারিখ বা 2 তারিখেই দাম কমতে পারে, অর্থাৎ 14.2 কেজি গ্যাস সিলিন্ডারের দাম আবারও কমাতে পারে কেন্দ্রীয় সরকার, এমনটাই সূত্রের খবর জানা গিয়েছে। তবে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, যারা এখনও গ্যাস সিলিন্ডারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করাননি, অবশ্যই আপনারা 31শে ডিসেম্বরের আগে লিঙ্ক করিয়ে নেবেন। নির্দিষ্ট যে গ্যাস ডিলার রয়েছে সেখানে গিয়েই কিন্তু আপনারা লিঙ্ক করিয়ে নিতে পারবেন, অবশ্যই লিঙ্ক করিয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।